হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। ছোট মাছ পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমই পাওয়া যাবে। তো আজকে নিয়ে এসেছি ছোট মাছের একটি রেসিপি। এটা খুব সহজেই রান্না করা যায় এবং খুবই অল্প উপকরণে রান্না করা যায়, আর এই রান্নাটা করতে সময়ও খুব কম লাগে। প্রথমে আমি কড়াইয়ে একটু তেল নিয়ে তার মধ্যে একটু হলুদ এবং একটু লবণ নিয়ে নিয়েছি, সাথে ধুয়ে রাখা মাছগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে একটু হালকা করে ভেজে নেব। আমাদের বাসায় আমরা মাছ না ভেজে কেউ খেতে পারি না, সেটা যত ছোট মাছই হোক কিংবা বড়। তাই আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা যদি কেউ চান যে মাছগুলোকে ভাজবেন না, তাহলে আপনারা এই স্টেপটা স্কিপ করতে পারেন। তো এরপর মাছগুলোকে ভেজে নেওয়ার পর আমি আরেকটা কড়াই নিয়ে তাতে কিছুটা তেল নিয়ে বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা আপনাদের ঝাল খাওয়ার পরিমাণ অনুযায়ী দিবেন। এরপর পেঁয়াজ আর মরিচটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব। একটু লাল হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। এগুলো সব কিছু একসাথে একটু ভাজা হয়ে আসলে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য জল। জলটা দিয়ে আমি এর মধ্যে ভেজে রাখা ছোট মাছগুলো দিয়ে দিব। তারপর সব কিছু একসাথে একটু খুব ভালোভাবে মিশিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি এবং গরম মশলার গুঁড়ো। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি তিন মিনিট রান্না করে নেব। তিন মিনিট পর ঢাকনাটা তুলে সব কিছু আরেকবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিব কুচি করে কেটে রাখা ধনিয়া পাতা। এটা দিলে আরেকটু সুন্দর গন্ধ আসবে ধনিয়া পাতার এবং খেতেও বেশ মজা লাগবে। আপনারা চেষ্টা করবেন এই রান্নায় ধনিয়া পাতাটা অবশ্যই ব্যবহার করতে। এবারে আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে। আমি একটি পাত্রে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা সবাই জানি ছোট মাছের অনেক গুণ এবং ছোট মাছটা কিন্তু যারা আমরা কাটার জন্য মাছ খাই না তারাও খেতে পারবো। তো এভাবে আপনারা এই ছোট মাছটা ভুনা করে রান্না করে দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আজকের আমার এই উপস্থাপনা এবং রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে খুবই শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।